প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা বিকালের নাস্তা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি ওয়ান স্পুনের মতো ইস্ট দিয়ে দিচ্ছি, দুই কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে মিক্স করে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে। তারপর আবারও ভালো করে ডোয়ের সঙ্গে ডিমটা ভালো করে মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তিরিশ মিনিট পর আমি আবারও এসেছি। ডোটাকে আমি আবারও ভালো করে মতে ডোয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা বের করে নিয়েছি। ডোটা আমি পিঠা তৈরি করার জন্য রেডি করে নিয়েছি। এ পর্যায়ে আমি একটি বেলনির সাহায্যে ডোটাকে আমি ভালো করে বড় একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা কিন্তু মোটাও না তেমন পাতলাও না, মিডিয়াম আকারে বেলে নিয়েছি। এ পর্যায়ে আমি পিঠাগুলা কিভাবে তৈরি করে নিচ্ছি সেটা দেখে বুঝে নিতে হবে, বলার তেমন কিছু নেই। সবগুলা পিঠা আমি তৈরি করে নিয়েছি। ভাজার পালা, ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। এই পিঠাগুলা ভাজার সময় চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, হাই হিটে দেওয়া যাবে না। দেখলেন কত সুন্দরভাবে পিঠাগুলা হয়ে গেছে, কত ফুলকো ফুলকো হয়েছে। সবগুলা পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে পিঠা তৈরি করে বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। বিকালে চা রেডি হতে হতে কিন্তু পিঠাগুলা রেডি করে নিতে পারেন। এই ধরনের পিঠা ছোট বড় সবারই পছন্দ হয়। আর যদি বাসায় মেহমান আসে তাহলে মেহমান আপ্যায়নে এই পিঠাগুলো সার্ভ করতে পারেন। আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।